কী সব আজব আজব ঘটনা ঘটছে দর্শক। কালকে যেই কাঠমান্ডুগামী ফ্লাইটটা, বিমানের ফ্লাইটটা যেটা আটকানো হলো, যাত্রা বিলম্বিত করা হলো, তল্লাশি করা হলো এই কারণে যে অজ্ঞাত একটি ফোন এসেছিল, বলা হচ্ছিল যে ফ্লাইটের ভিতরে বোমা আছে, যে কোনো মুহূর্তে বিস্ফোরণ করবে। সাথে সাথেই সেই যাত্রা বিলম্বিত করা হলো। সম্ভবত এটা বিকাল 4:45টার দিকের ঘটনা। তারপরে তন্ন তন্ন করে খোঁজা হলো, পাওয়া যায়নি। তারপর ফ্লাইটটা ছেড়েছে। আইন প্রয়োগকারী সমস্ত সংস্থাগুলি ঝাঁপায় পড়ল ওই ঘটনাকে কেন্দ্র করে। তারা ব্যস্ত হয়ে গেল। সর্বোচ্চ নিরাপত্তা হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। তারপরে কি হলো? বোমা পাওয়া যায়নি। এবং উৎস খুঁজতে যে মানে র্যাব দেখছে যে এক নারী ফোন করেছে তার ছেলে যাতে পরকীয়া করতে প্রেমিককে নিয়ে, পরকীয়া প্রেমিকাকে নিয়ে যাতে কাঠমান্ডু না যেতে পারে, সেই কারণে তিনি ফোন করেছেন। এক্ষেত্রে স্ত্রী, ওই লোকের স্ত্রী এবং মা মিলে এই ফোনটা করেছে। কিভাবে যেন জোগাড় করেছে ফোনটা এক লোকের মাধ্যমে। তারপরে এয়ার ট্রাফিক কন্ট্রোলে সিভিল এভিয়েশনের সেখানে ফোন করে এই তথ্যটা তারা জানায়। দেখছেন, পৃথিবীতে অনেক অদ্ভুত অদ্ভুত ঘটনা ঘটে এগুলো নিয়ে। সেই অদ্ভুত ঘটনা আমাদের বাংলাদেশেও ঘটলো। এইরকম ঘটনা ইতিপূর্বে আর কখনো ঘটেনি, যেটা দর্শক আমরা দেখলাম। তো এখন এটা কি বলবেন? দেখেন, এই একটা ঘটনায় আমি কালকে এ করলাম যে বিমানের চাকা পড়ে যাচ্ছে, আকাশে উড়লো, চাকা পড়ে গেল, আকাশ থেকে নিচে নামলো, রানওয়েতে ইঞ্জিন ধাম করে বন্ধ হয়ে গেল, ত্রুটি, চলতে পারলো না, রানওয়েতে আটকে থাকলো, সমস্ত ফ্লাইটগুলো জাম হয়ে গেল, চলাচল করতে পারছে না। তারপরে ওই ইঞ্জিন ঠিক করা হলো, তারপর টেনে এনে অ্যাপ্রনে নিয়ে আসা হলো। 2 ঘন্টা পর যাত্রীরা নামতে পারলো। আর কালকে ঘটলো হচ্ছে ফ্লাইটের ভিতরে বোমা আছে। পরপর কিন্তু তিনটা ঘটনা, বিমান, সবগুলো বিমানকে ঘিরে। আমি বলছিলাম যে এই যদি ঘটতে থাকে তাহলে বিমানের আর ভাবমূর্তি থাকবে না, বিমানে কেউ চড়তে স্বাচ্ছন্দ্য বোধ করবে না। এইটা একটা খুবই খারাপ পরিস্থিতি এই এয়ারলাইন্সের জন্য। আজকে দেখেন সেই কি হলো ঘটনাটা। মূলত ছেলে যেন পরকীয়া প্রেমিকাকে নিয়ে কাঠমান্ডু না যেতে পারে সেজন্য মা ফোন দিয়ে বিমানে বোমা রয়েছে বলে মিথ্যা তথ্য দেন। শনিবার কারওয়ান বাজারে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এই তথ্য জানিয়েছেন র্যাবের ডিজি AKM Shahidur Rahman.
এ বিষয়ে র্যাবের মহাপরিচালক বলছেন, সম্প্রতি বোমা রয়েছে এমন একটি ফোন কলের মাধ্যমে ঢাকা থেকে কাঠমান্ডুগামী বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি ফ্লাইট জরুরি অবতরণ করতে বাধ্য হয়। পরে বিমানটি তল্লাশি করে কোনো বোমা পাওয়া যায়নি। এই ঘটনায় আমরা তিনজনকে এখন পর্যন্ত গ্রেপ্তার করেছি। প্রাথমিকভাবে জানতে পেরেছি এক ব্যক্তি তার প্রেমিকাকে নিয়ে ওই ফ্লাইটে করে কাঠমান্ডু যাচ্ছিলেন। আসলে কাঠমান্ডুতে হয় এরকম ডেস্টিনেশনে কোনো ভিসা লাগে না, সহজে যাওয়া যায়। তো আর যেহেতু এটা ট্যুরিস্ট কান্ট্রি কাঠমান্ডু, তো আমাদের এরকম অনেকেই ফ্যামিলি নিয়ে যায়, প্রেমিক প্রেমিকা যায়, নববিবাহিতরা হানিমুন কাটাতে যায়। তো এখানেও তিনি তাই করছেন যে ওই ব্যক্তি প্রেমিকাকে নিয়ে ওই ফ্লাইটে করে কাঠমান্ডু যাচ্ছিলেন। বিষয়টি তার স্ত্রী এবং মা জানতে পারে। তো মা এবং মানে ওই লোকের স্ত্রী মিলে, শাশুড়ি আর বউ মিলে এই ঘটনা ঘটেছে। পরে ওই ব্যক্তির এক বন্ধুর কাছ থেকে তথ্য নিয়ে মা এয়ার ট্রাফিক কন্ট্রোল রুমে ফোন করে বিমানে বোমা রয়েছে এমন ভুয়া সংবাদ দেন, যাতে করে ছেলে তার প্রেমিকাকে নিয়ে কাঠমান্ডু যেতে না পারে। কিন্তু তল্লাশি টল্লাশি করে তো দেখলো যখন বোমা নেই, পরে তো ছাড়লো ঠিকই, আর কি তাদেরকে অফলোড করছে। বলতে পারতো মা যে অমুক লোক কিন্তু বিপজ্জনক লোক, ওই লোককে তোমরা আটকাও, কিন্তু পুরো ফ্লাইটে বোমা আছে, এইটা আত্মঘাতী। মানে এই ধরনের ছেলে খেলার মধ্য দিয়ে কত বড় ক্ষতি করলো এটা বোঝার মাথা নাই। মহিলা মানুষ আর এই ধরনের মানে সম্পর্কের কারণে তখন আর হিতাহিত জ্ঞান থাকে না, তখন যে কোনো মূল্যে হলো ঠেকাও। তো এইটা করতে যে আজকে এই খবরটা, আমার ধারণা যে এটা শুধু বাংলাদেশে না, এটা একটা আন্তর্জাতিক খবর হবে যে পরকীয়া ঠেকাতে যে বিমানে বোমা আছে এই কথা বলে বিমানের যাত্রা, একটা ফ্লাইটের যাত্রাটা স্থগিত করা হয়েছে। এটা একটা আন্তর্জাতিক খবর, কিন্তু একই সঙ্গে এটা বাংলাদেশের জন্য খুবই, এয়ারলাইন্সের জন্য খুব একটা বাজে একটা উদাহরণ হয়ে থাকলো। অজ্ঞাত পরিচয়ের এক হুমকি দেন। ততক্ষণে রানওয়েতে কাঠমান্ডুতে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিল বিজি 373 ফ্লাইটটি। ফ্লাইটে বোমা রাখার তথ্য পেয়ে নড়ে চড়ে বসে নিরাপত্তা বিভাগ। ফ্লাইট বাতিল করে দ্রুত বিমান থেকে নিরাপদে নামিয়ে আনা হয় যাত্রী এবং ক্রু। তার মানে যাত্রী এবং ক্রুরা অলরেডি ঢুকে গেছিলো এবং উড়ার প্রস্তুতি নিচ্ছিল। অবশ্য বোম্ব ডিসপোজাল ইউনিটের 2.5 ঘন্টার তল্লাশির পর জানা যায় বিমানে কোনো ধরনের বোমা বা বিস্ফোরক অস্তিত্ব মেলেনি। ফোন কলটি ভুয়া। ফ্লাইটটি নিরাপদ ঘোষণার পর রাতে বোয়িং 737 উড়োজাহাজটি কাঠমান্ডুর উদ্দেশ্যে ছেড়ে যায়। কিন্তু ওই লোক তো ঠিকই তার প্রেমিকাকে নিয়ে গেছে, ওই লোক কি তার প্রেমিকাকে রেখে গেছে? রেখে তো যায়নি। কী লাভ হলো? মাঝখান থেকে ক্ষতি হলো বিমানের। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।